নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, এখন 8টা বাজে। আমি সকালে উঠে বাড়ির সব কাজকর্ম সেরে বাসি কাপড় ছেড়ে মালাগুলো এখানে গাঁথা হয়ে গেছে। আমার মিস্টার তো কাল রাত্রিরে অফিস থেকে আসার সময় ফুলটা নিয়ে এসেছে, একটু আকন্দ ফুল নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে যে ধুঁদরে ফল, আর এটা বেলপাতা। ছেলেদেরকে টিউশনে ছেড়ে আমি আর আমার নিচের বৌদি মল্লিকা দুজনে মিলে গিয়ে পুজোর একটু বাজারটা করে নিয়ে এলাম। দুধ, দই, ঘি, ডাব, ফল, আর নিয়ে এসেছি একটু সবজিতে লাউ আর ভেন্ডি আর একটু পালং শাক নিয়ে এসেছি। আর বাঙালি দোকানে গিয়েছিলাম, ওখান থেকে একটু পাউও নিয়ে এসেছি। টিউশনে ছেড়ে দিয়েছে। প্রথমে আমি ওদের তিনজনের জন্য একটু নিরামিষ খিচুড়ি বানিয়ে দেবো, তার জন্য ফুলকপি, গাজর, আলু, মটর কড়াই কেটে নিয়েছি, আর পালং শাকটাও কেটে নেব। আর এখানে বেগুন, আলু ওটাও কেটে নিয়েছি ভাজার জন্য। কুকারে তো খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুনটা ভেজে নিচ্ছি, কারণ তাড়াহুড়ো করে করে নিচ্ছি, ছেলেদের আবার 12টার মধ্যে খাইয়ে স্কুলে ছাড়তে হবে 12টা 15-র মধ্যে। বেগুন ভাজা, আলু ভাজা, খিচুড়িটাও আমার হয়ে গেছে। ছেলেদের খাবারটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি স্নানটা করে নেব। এমনিতে তো স্কুলে যাওয়ার টাইমটায় হুড়োহুড়ি থাকে, আর আমারও মনে হয় বড় হয়ে গেলে আর খাওয়াতে পারবো কি না, তাই আমি স্কুলে যাওয়ার টাইমটায় খাইয়ে দিই। আজ তো আমি একটু ব্যস্ত আছি, আর ওদের স্কুলটাও তাড়াতাড়ি, তাই ওদেরকে দিলাম নিজে হাতে খেয়ে নে। ওদের খেতে খেতে তো আমি স্নানটা সেরে পুজোর জোগাড়টা করে নিয়েছি। এখানে পঞ্চামৃত বানিয়ে রেখেছি, ওখানে চন্দন ঘষে রেখেছি। ওদের খাওয়া হয়ে গেলে পুজোটা করব। ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর ওরা রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আজ তো ওদের পাপা অফিস যায়নি, তাই ওদের পাপাই গিয়ে ওদেরকে ছেড়ে দিয়ে আসবে স্কুলে। এখন তো 12টা বাজে, 12টার সময় না আমাদের এখান দিয়ে একটা দুতলা ট্রেন যায়, দেখুন দুতলা ট্রেন। আমি না শিবরাত্রি আলাদা করে করি না, আমার বাড়িতে শিবলিঙ্গ আছে, ওখানেই যেরকমভাবে পুজো করে সেরকমভাবে সব কিছু নিয়ে এসে পুজোটা করি। ছোটোবেলা থেকে তো আমার মা শিবরাত্রি আমাদের দু বোনকেই করতে দেয়নি, বলে সারাদিন রাত্রির উপোস করে থাকতে হবে, তোরা পারবি না। দিদি তো এখন শিবরাত্রিটা তুলেছে, কিন্তু আমি তো শিবরাত্রিটা তুলিনি। আমি সকাল থেকে উপোস থেকে বাড়ির শিবলিঙ্গতেই জল ঢেলে তারপর সারাদিন শুকনো খেয়ে থাকি। পুজো হয়ে যাওয়ার পর আমি একটু গীতাটা পাঠ করে নিলাম।
দিব্য রূপ যদিও দিব্য, তবুও তার প্রকাশ হয় এবং জড় জগতের পরিপ্রেক্ষিতে, এবং তাই তা এই জড় জগতের কালের ওপর নির্ভরশীল। জড় প্রকৃতির নিত্য বিরাজমান নয়। ভগবান ভক্তের বিশ্বরূপে দর্শনের উৎসাহী নন, কিন্তু নিজেকে প্রকাশিত করেন। কোনো সাধারণ মানুষের পক্ষে ভগবানের বিশ্বরূপ দর্শন করা সম্ভব নয়। শ্রীকৃষ্ণ যখন এই বিশ্বরূপ দর্শন করবার শক্তি দেন, তখনই কেবল তার এই রূপ দর্শন করা যায়।
পুজো হয়ে যাওয়ার পর আমার মিস্টারকে খাবারটা দিয়ে দিয়েছি, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় শাঁখা, আর আমিও ফল নিয়ে বসে গেছি। খাওয়া দাওয়া করে ও তো আবার আনতে যাবে ছেলেদেরকে, 3:30 ছেলেদের ছুটি হবে। এখন তো 3:45 বাজে, ওদের পাপা ওদেরকে গিয়ে স্কুল থেকে নিয়ে এলো। ছেলেরা তো এই স্কুল থেকে এলো, এসে তো ওদের ড্রেস চেঞ্জ করতে, হাত পা ধুতে 4টে বেজে যাবে। ওরা আবার কিছুক্ষণ রেস্ট করার পর 6টা থেকে ওদের আবার ড্রয়িং আছে। স্কুল থেকে এসে এই ড্রেস না চেঞ্জ করেই মিঠাই টিটাইয়ের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। ছেলেদেরকে তো ওদের পাপাই ড্রয়িংয়ে ছাড়লো, আবার ড্রয়িং থেকে নিয়েও চলে এসেছে। এখন তো 8:15 বাজে, আমি চা নাস্তাটা বের করেছি। চা নাস্তা খাওয়ার পর তো ছেলেরা একটু পড়তে বসলো। তারপরে এখন 9:30 বাজে, আমরা বেরিয়েছি। আমাদের এখানেই না ওয়েস্টে শিবদুর্গা ঠাকুর এসেছিলো কাল। কাল থেকে তো আমার বান্ধবী পূর্ণিমা বলছে, দিদি আসো এখানে ঠাকুর এসছে দেখে যাবে। তাই আজ আমরা সবাই মিলে বেরিয়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আমরা তো বেরিয়েছি, আর আমার নিচের মল্লিকা আর ওর ছেলে প্রতিম ও বেরিয়েছে, আর ওদিক থেকে বনশ্রী আর ওর দুই ছেলেও আসবে। ওদের দাদারা তো সব অফিস গেছে, আজ তো শনিবার, ওভার টাইম হচ্ছে, তাই ফিরতে লেট হবে। আমাদের বিল্ডিংয়ের আমাদের গেটটা দিয়ে বেরিয়েছি, এগুলো আমাদের বিল্ডিংয়ের সব দোকান। আর আমাদের বিল্ডিংয়ে তো দুটো গেট আছে, আমরা ওইদিকের গেটটা দিয়ে বেরোলাম, আর এটা আর একটা গেট। পুজোটা তো হচ্ছে ওয়েস্টে, তাই আমরা ওয়েস্টে যাব। আমরা ইস্ট থেকে ওয়েস্টে যাচ্ছি ওভারব্রিজ ক্রস করে। আমরা তো ওয়েস্টে পৌঁছে গেছি। ওয়েস্টের এখানটায় নয়, বেশ সুন্দর সুন্দর জামা কাপড়ের দোকান আছে। জামা কাপড় দেখলে তো সব মেয়েদেরই লোভ লাগে। আর এখানটায় বাচ্চা মেয়েদের জামা কাপড়গুলো খুব সুন্দর। এমনিতেই তো বাচ্চা মেয়েদের জামা কাপড়গুলো সুন্দর, আর আমার ছেলেদের তো ওই এক ঢোল এক কাশি, প্যান্ট শার্ট আর প্যান্ট শার্ট। ছেলেদের তো আমি নতুন কিছু খুঁজেই পাই না। এখানে তো বনশ্রীরাও ওভারব্রিজ ক্রস করে ওয়েস্টে এসে আমাদের জন্য অপেক্ষা করছে। এখানে তো আমাদের ছেলেদের অনেক দিন পর দেখা হয়েছে, সবার মস্তি চালু হয়ে গেছে। ওদের তো মস্তি চালু হয়ে গেছে সবার, আর আমরাও তিনজনে গল্প করতে করতে যাচ্ছি, কিন্তু আমার মিস্টারের এখনও একটা বন্ধুও আসেনি। আমরা তো মণ্ডপের সামনে চলে এসেছি। এই মণ্ডপটা নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন। এই মণ্ডপে আমি আগেও এসেছি, দুর্গা পুজো, কালী পুজো, আপনাদেরকে এই মণ্ডপটা আগেও দেখিয়ে দিয়েছি। এটা একটা না গাউন, এখানটা হলের মতো করা আছে, এখানটা বাঙালিরা ভাড়া নিয়ে পুজো করায়। এখানের পুজোগুলোতেই বৎসরখানেক হচ্ছে। আগে তো এখানে যেই পুজোগুলো হচ্ছে ওই পুজোগুলো একটু দূরের দিকে হতো, ওখানে কিছু কাজ চালু আছে, তাই এখানে পুজোগুলো হচ্ছে। আমরা তো মণ্ডপের কাছে এসে গেছি, এসে দেখি ঠাকুরটা নেই। ঠাকুরটা তো কিছুক্ষণ আগেই নাকি বিসর্জন করার জন্য নিয়ে চলে গেছে। পূর্ণিমাও জানতো না আজ ঠাকুরটা বিসর্জন হয়ে যাবে বলে। ও বলল আসো কাল ঠাকুর বিসর্জন আছে।
আমাদের তো ব্যাড লাক, কী আর করা যাবে। সামনে থেকে তো শিব দুর্গাটা দেখতে পেলাম না, কিন্তু কালকে না পূর্ণিমা ভিডিও করে আমাকে দিয়েছিল, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনারাও দেখুন আমাদের এখানে কেমন শিব দুর্গা ঠাকুর আসে। এখানে এই শিব দুর্গাটা কালকে এসেছিল। এখানে তো এখন সরকার থেকে রুল করে দিয়েছে 9:30টার ভিতর ঠাকুর বিসর্জন করে দিতে হবে, তাই 9:30 বাজতেই ঠাকুরটা নিয়ে চলে গেছে। তাই আমরা আসার কিছুক্ষণ আগেই ঠাকুরটা নিয়ে চলে গেছে। পূর্ণিমা তো এই এলো, ও তো আমাদেরকে বললো দিদি তাড়াতাড়ি আসো, কিন্তু ওরই আসতে লেট হয়ে গেছে। আর ওর মেয়ে জানবি আমাদেরকে অনেকদিন পর পর দেখে, দেখলে তো আমাদেরকে চিনতেই পারে না। আবার কিছুক্ষণ পর দাদাদের সঙ্গে এমন মিশে যাবে, বাড়ি যাওয়ার সময় আর দাদাদেরকে ছাড়বে না। পূর্ণিমা তো কাল সন্ধ্যেবেলাও এখানে এসেছিলো, আমাকে ফোন করেছিল অনেকটা রাত্রি যে দিদি আসো, কাল রাত্রি হয়ে গেছে বলে আর আসা হয়নি। এখানে তো আজ আবার বিসর্জনের প্রসাদ খাওয়াচ্ছে। আমি, বনশ্রী, মল্লিকা আমরাও তো সবাই আজ শিবরাত্রি করেছি, তাই ভাবছিলাম ভাত খাবো না, কিন্তু সবাই বললে এটা ঠাকুরের প্রসাদ, খাওয়া চলে। আর এমনিতেও এখন 10:30 বাজে, শিবরাত্রিটা কেটে গেছে। আমরা তো সবাই প্রসাদটা নিয়ে খাওয়া চালু করে দিয়েছি। আজকের প্রসাদে আছে ভাত, এঁচোড়ের তরকারি, শুক্তো, পাঁপড় ভাজা, চাটনি, পায়েস, মিষ্টি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা বাইরে বেরিয়ে এলাম বাড়ি যাওয়ার জন্য। পূর্ণিমা তো ওয়েস্টেই থাকে, আর এই বৌদি বনশ্রীর এক বান্ধবী, উনিও ওয়েস্টেই থাকেন। কথা বলতে বলতে তো পূর্ণিমার সঙ্গে এই বৌদির পরিচয় হয়ে গেল। ওরা দুজনে তো কাছাকাছিই থাকে, বললো চলো একসঙ্গেই যাই। ওরা দুজনরা তো ওদিকে চলে গেল, আর আমরা সবাই এদিকে চলে এসেছি। আমরা তো রেল লাইনের ওভারব্রিজ ক্রস করছি, এখন তো রাত্রির 11টা বাজে, তবুও ভিড় দেখুন স্টেশনে। বনশ্রীরা তো ওভারব্রিজ ক্রস করে ওদের বাড়ির দিকে চলে গেল, আমরা চলে এসেছি আমাদের বাড়ির দিকে। চলুন, অনেক রাত্রির তো হয়ে গেল। সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।